আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই যে এইচএসসি পরীক্ষা পিছানোর দাবিতে চট্টগ্রামে শিক্ষার্থীদের বিক্ষোভ। এইচএসসি পরীক্ষা পিছানোর ব্যাপারে কিন্তু আমরা এর আগে তোমাদেরকে বলেছিলাম যে ঢাকা বোর্ডের সামনে কিন্তু শিক্ষার্থীরা কি করছে, বিক্ষোভ করছে। সেখানে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে কিন্তু ঢাকা গেটের ফটকে কিন্তু অবস্থান নিয়েছে। সেই রকমই আন্দোলন কিন্তু আবার শুরু করেছে। দেখো এই যে চট্টগ্রাম বিভাগে, অর্থাৎ চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে এইচএসসি পরীক্ষা পিছানোর দাবিতে শিক্ষার্থীরা কি করছে, বিক্ষোভ করছে। দেখো বিক্ষোভ কিন্তু থামছে না, পরীক্ষা যদিও ছাব্বিশ তারিখে হওয়ার কথা, কিন্তু সব জায়গায় কিন্তু এখন আস্তে আস্তে আবার নতুন করে কিন্তু বিক্ষোভ শুরু হচ্ছে। এই যে দেখো তোমাদের সাথে যদি আমি একটু শেয়ার করি তাহলে বুঝতে পারবে। এইচএসসি পরীক্ষা পিছানোর দাবিতে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করেছে একদল পরীক্ষার্থী। আজ রবিবার বাইশে জুন দুপুর সাড়ে বারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত বোর্ডের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করে তারা। তারপরে দেখো আন্দোলনকারীরা বলে দেশে করোনা ভাইরাসের সংক্রমণ আবার বেড়ে যাচ্ছে, এতে অনেক পরীক্ষার্থীর পরিবারের সদস্য আক্রান্ত হয়েছে। এ অবস্থায় তারা ঠিকভাবে পড়ালেখার প্রস্তুতি নিতে পারছে না। বর্তমানে পরিস্থিতি পরীক্ষা নিলে বর্তমান পরিস্থিতিতে পরীক্ষা নিলে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক ঝুঁকির মুখে পড়বে বলে মনে করে তারা। দেখো এখানে কিন্তু তারা কিন্তু বারবারই কিন্তু আমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা বোর্ডে তারা কিন্তু বারবার কিন্তু পরীক্ষা পিছানো নিয়ে বিক্ষোভ করে যাচ্ছে। তারা একই একটা কারণে দেখাচ্ছে যে করোনা প্রকট আকার ধারণ করেছে এবং তাদের কিছু দাবি, এই দাবি নিয়ে কিন্তু তারা সবসময় আন্দোলন করে যাচ্ছে। তারপরেও কিন্তু শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কোনো কোনো আশ্বাস দিচ্ছে না। প্লাস পরীক্ষা যে ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে সেটাই কিন্তু তারা বারবার বলে যাচ্ছে। এখন কথা হলো যে এই যে আবার নতুন করে আন্দোলন শুরু করেছে, যেমন ঢাকা বোর্ডের সামনে কি করেছে, বিক্ষোভ করেছে, আবার এখন এইচএসসি পরীক্ষার্থীরা আবার চট্টগ্রাম বোর্ডের সামনে বিক্ষোভ করছে। এই যে নতুন করে আবার বিক্ষোভ শুরু করছে, এই বিষয়টা নিয়ে আসলে তোমরা কি ভাবছো? আসলে কি তোমাদের যে যৌক্তিক দাবি এটা কি বোর্ডের মেনে নেওয়া উচিত, শিক্ষা মন্ত্রণালয় মেনে নেওয়া উচিত কিনা? তোমরা এই বিষয়টা সম্পর্কে কি ভাবছো বা এই বিষয়টা সম্পর্কে তোমাদের কি অভিমত, তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। তো এখানে তিনটা থেকে বারোটা থেকে তারা কিন্তু এখানে বিক্ষোভ শুরু করছিল, তিনটা পর্যন্ত ফটকে ছিল। এই যে তোমরা দেখতে পারছো, এই যে পুলিশ কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে এবং তাদের সাথে কথা বলছে, কনভিন্স করার চেষ্টা করছে। আসলে তাদের দাবি কিন্তু অনেকটাই কিন্তু যৌক্তিক দাবি ছিল, কারণ তারা যে দাবিটা করেছিল যে আমাদের গত বছর ফার্স্ট ইয়ারে পড়ালেখাটা তেমন করতে পারি নাই, কি আন্দোলন, তারপর বন্যা, এভাবে কিন্তু তাদের কিছু একটা সময় কিছু সময় কিন্তু লস হয়েছিল। বর্তমান যে অবস্থা করোনার, এই প্রেক্ষাপটে কিন্তু তারা চাচ্ছে যে অন্তত একটা মাস বা দুটা মাস পরীক্ষাটা পিছালে আবার পুনরায় তারা কি করতে পারে, অ্যাটলিস্ট পড়ালেখাটা আবার গুছিয়ে নিতে পারে। এজন্য কিন্তু তারা বিক্ষোভ করে যাচ্ছে। কিন্তু শেষ মুহূর্ত অবধি পর্যন্ত কোনো ডিসিশন এখনো আস এসে পৌঁছায় নাই তাদের কাছে যে পরীক্ষা পিছাবে এরকম কোনো কিছু বলছে বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়, এরকম কোনো কিছুই বলছে না। শিক্ষার্থীরা আন্দোলন এবং বিক্ষোভ করে যাচ্ছে। তবে শিক্ষার্থীদের ক্ষেত্রে বোর্ড এবং বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয়ের একই কথা, ছাব্বিশ তারিখে তারা পরীক্ষা শুরু করবে এবং করোনার আকার যদি করোনা যদি আরো প্রকট আকার ধারণ করে তখন হয়তো বা তারা ডিসিশন নেবে পরীক্ষা স্থগিত বা অন্য কিছু, অর্থাৎ তাদের কাছে অন্য অপশনও তারা রেখে দিয়েছে, এটাও কিন্তু তারা বারবার বলছে। তো এখন আমার প্রশ্ন হলো যে আসলে এই যে এখন নতুন করে আবার বিক্ষোভ শুরু করছে শিক্ষার্থীরা, এটা আসলে কতটুকু যৌক্তিক আর কতটুকু অযৌক্তিক যা তা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আশা করি তোমরা তোমাদের মূল্যবান কমেন্টস গুলো করে আমাকে জানাবে। তো আজকের আপডেটটা এটাই ছিল। নতুন update পেলে আমি সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।